বয়স্কদের দেখলে সম্মান জানাতে হয়, এমন শিক্ষা পৃথিবীর সব জায়গায়, সব ধর্মে দেওয়া হয়। এটি আরেকবার দেখা গেল মক্কার পবিত্র কাবা শরীফে। কাবা ভিত্তিক ওয়েবসাইট ইনসাইড the হারামাইন গত শনিবার 8ই ফেব্রুয়ারি একটি ভিডিও প্রকাশ করে। ভিডিওটির ক্যাপশনে বলা হয়েছে, কাবার ইমামদের মধ্যে সম্মান শিডিউলে এ সপ্তাহে শেখ ইয়াসির আল দাউসারির ফজর নামাজ পড়ানোর কথা, কিন্তু তিনি যখন ইমাম এরিয়ায় প্রবেশ করেন তখন তিনি কাবার সবচেয়ে বয়স্ক জ্যেষ্ঠ ইমাম শেখ সালিহ বিন হুমায়দকে দেখতে পান।
প্রিয়তমার মেহেদি।
সম্মান জানাতে তিনি তার উপরে দায়িত্ব ছেড়ে দেন। এদিকে ইসলামের সম্প্রীতি ও সম্মানের ক্ষেত্রে বেশ গুরুত্ব আরোপ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স্কদের প্রতি সম্মান জানাতে বলেছেন। কাবা হলো পৃথিবীর সবচেয়ে পবিত্রতম স্থান। সেখানে রয়েছে আল্লাহর ঘর। প্রতিদিন কাবায় নামাজ আদায় করতে হাজার হাজার মানুষ মক্কায় যান। সেখানে সব ধর্ম বর্ণের মানুষ এক হয়ে যান। যারা ওমরা বা হজ করতে যান তারা সেখানে সাদা কাপড় পরিধান করেন। এতে থাকে না কোনো ধনী গরিবের চিহ্ন। Desk report, Oporazoya.